বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বিষয়ে আমরা বাংলাদেশে একটা জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আমরা ঐক্যমাত হয়েছি আমরা মনে করি সরকার এবং দেশের শিক্ষার্থী রাজনৈতিক দল শ্রেণী পেশা দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সিভিল সোসাইটি বাংলাদেশের সমস্ত জনগণ আজকে ঐক্যবদ্ধভাবে এই দেশেরকে তার অস্তিত্ব তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এক হয়ে লড়াই করবে তার জন্য আমরা বলেছি এই ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো এই বিষয়ে হয়তো দ্রুতই সিদ্ধান্ত আসতে পারে আমরা বলেছি বাংলাদেশের বিরুদ্ধে ভারত সহ অনেক জায়গা থেকেই আমরা দেখতে পাচ্ছি একটা মিস ইনফরমেশন যুদ্ধ চলছে অসত্যের যুদ্ধ চলছে আমরা বলেছি সত্য দিয়ে আমাদেরকে এই যুদ্ধ মোকাবেলা করতে হবে ফ্যাসিবাদ এর বিরুদ্ধে গণতন্ত্র দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে এই যে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি আমাদের দেশের সকল মানুষের সকল ধর্মের জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে ঐক্য আমাদের মোকাবেলা করতে হবে আমরা বলেছি একটা ন্যাশনাল পলিটিক্যাল কাউন্সিল কিংবা জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করা হোক দেশের সকল স্টেক নিয়ে যাতে করে সরকার বাংলাদেশে জাতীয় ঐক্যের ভিত্তিতে দেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ রেখেই আমাদের যে ক্রান্তিকালীন রাজনৈতিক পর্ব রাজনৈতিক উত্তরণের পর্ব সেই পর্ব পান করতে পারে এই বিষয়গুলো দ্রুতই বাস্তবায়িত হবে আমরা আশা করি এবং আরো বড় ঐক্য আমাদের দেশে জনগণের মধ্যে এই প্রতিষ্ঠিত আমরা করব আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য